তার মার কথাও মানে না, বাবার কথাও মানে না, বড় ভাইয়ের কথা মানে না, এলাকার মুরব্বীদের কথা মানে না। তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত হয়ে যায় লাগামহীন। তার নামটা এলাকার মানুষ খারাপভাবে নেওয়ার জন্য প্রস্তুত হয়। এইরকম অবস্থা সমাজের বিভিন্ন সময় হয় কি হয় না? কথা বলেন। এই জন্যে আল্লাহর জন্য জীবন দিয়া ফেলাবো, এই সব কিছু যা বলতেছি এই সবগুলো যার যার শরীরের সঙ্গে মিলাইতে হইব, যার যার জীবনের সঙ্গে মিলাইতে হইব। হ্যাঁ, জীবনের সাথে মিলাইতে হইব। মুহূর্তের ভেতরে পরিবর্তনের বিপ্লব ঘটায় দিতে হবে, বিপ্লব ঘটায় দিতে হবে। আল্লাহ, মুসলিম শরীফের হাদিস, যুবকরা এখানে আছেন, যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সব কথা মানব, আপনি শুধু আমাকে জেনা ব্যভিচার করার অনুমতিটা দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না, শুধু এইটুকু, আর কিচ্ছু না। নবীজি তাকে ওয়াজ করলেন, বুঝাইলেন, সমঝাইলেন, যুক্তি দিয়াও বুঝাইলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে কাছে আইনা হাবিবে পাকের পবিত্র হাত তার বুকের মধ্যে, কলিজার মধ্যে লাগাইয়া দিলেন, সিনার মধ্যে লাগাইয়া দিলেন, নিতে নিতে নাভি পর্যন্ত নিলেন। এরপরে নবীজি একটা দোয়া করছেন, আল্লাহুম্মা তাহহির কলবাহু ওয়া ফারজাহ। জোরে কোন আল্লাহু আকবার। হাবিবে পাক ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার এই যুবক উম্মত, তার দিলের হালাত বড় গান্দা, বড় খারাপ। আল্লাহকে মানবে, নবীকে মানবে, কোরআন মানবে, সব মানবে, কিন্তু তার মনের খাহেশাত পুরা করতে দিতে হবে। এর মানে তার নফসটা নষ্ট হয়ে গেছে, তার কলবের মধ্যে পচন ধরেছে। হাবিবে পাক দেখলেন তার কলবের চিকিৎসা করা লাগবে। হাবিবে পাক তার পবিত্র হাত ওই সাহাবীর কলবের মধ্যে লাগায়া দিলেন, সিনার মধ্যে লাগায়া নাভি পর্যন্ত আনার পরে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার এই উম্মতের লজ্জাস্থানটাকে আপনি পবিত্র বানায় দেন, তার কলবটাকে আপনি পবিত্র বানায় দেন। এইরকম দোয়া নবীজি করছেন। আচ্ছা বলেন তো, নবী যদি দোয়া করে, হাত উঠায় আল্লাহর দরবারে, বন্দুকের গুলি মিস হতে পারে, নবীর দোয়া কি মিস হতে পারে?
সাহাবী নিজেই বলেন নিজের কাহিনী, আমার তো মনের অবস্থা এমন ছিল, এই খারাপ কাজের জন্য বেকুল পাগল দেওয়ানা আমি ছিলাম। নবীজির হাত মোবারক আমার কলবে লাগার পরে, নবীজির দোয়া পাওয়ার পরে আমি আর আগের অবস্থায় নাই, নতুন এক দিগন্ত আমার সামনে খুলে গেছে। এখনকার পর থেকে, নবীর হাত লাগার পর থেকে আমি খারাপ কোনো কাজ করব দূরের কথা, ফালাম আলতাফিত ইলা শাইইন বাদু, বেগানা নারীর দিকে আমার মৃত্যু পর্যন্ত আমি কোনোদিন ফিরাও তাকাই নাই। সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে নবীজি চিকিৎসা করেছেন। নবীজি ছিলেন রুহানি চিকিৎসক, শান্তির রাজ কায়েম করেছিলেন মক্কায় মদিনায়। শুরুতে যারা দশটা বিশটা পর্যন্ত বিয়ে শাদী করত, আপন বোনদেরকে একসঙ্গে কাতারে কাতারে বিয়ে করত, যেখানে মাকে পর্যন্ত বিয়ে শাদী করে ফেলতো, জেনা ব্যভিচারকে কোনো অন্যায় মনে করা হতো না, সুদ ঘুষের সব ব্যাপক ছড়াছড়ি যেখানে ছিল, মানুষকে জীবন্ত দফন করার যেই কালো অধ্যায় তাদের ছিল, তারা মানুষ বলতে নিজেকে মানুষ হিসেবে পরিচয় দেওয়ার মতো ছিল না। সেই মানুষগুলো নবীজির স্পর্শে আসার পরে অবস্থা কি হলো? নিজেরা সামান্য একটু গুনাহ হওয়া মাত্র নবীর দরবারে আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাইরা, আমারে কাইটা, আমাকে সাইজ কইরা, আমাকে জেলখানায় দিয়া, আমাকে রক্তাক্ত কইরা যেইভাবে করলে আমার শাস্তি হবে আর আল্লাহ মাফ করবে, আপনি আমাকে শাস্তি দেন, তবুও আমি পরকালের শাস্তি থেকে আমি যেন মাফ পাইতে পারি, আপনি সেই ব্যবস্থা করেন। বাংলাদেশে তো পুলিশ দিয়েও আসামি খুঁজা, র্যাব পুলিশ ডিবি টাবি কাউকে দিয়া আসামি খুঁজা পাওয়া যায় না, বহুত কষ্টে আসামি ধইরা আনতে হয়। আর রাসূলের জামানায় এমন এক রাজ কায়েম করেছিলেন, আসামি সামান্য গুনাহ হওয়া মাত্র নবীর দরবারে হাজির। নবী মানিকে রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক মানে যার হাতে তখনকার সময়ের ক্ষমতা আল্লাহ দান করেছিলেন, যিনি বিচারক ছিলেন, বিচার কার্যের ফাইসালা যার হাতে ছিল এবং যার হাতে অন্যায়কারীদের অপরাধের শাস্তি প্রদান করা হতো। সেই সময়টার মধ্যে সাহাবা জানতো হয়তো আমার কল্লা কাটা যাবে, হয়তো আমার হাত কাটা যাবে, হয়তো আমার যে কোনো অঙ্গহানি হতে পারে, কিন্তু পরকালের শাস্তি থেকে বাঁচার জন্য সাহাবীকে ডাইকা আনতে হইতো না, সাহাবী নিজে আইসা নবীর সামনে সারেন্ডার করতো আর বলতো, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে শাস্তি দেন, আমাকে পবিত্র করেন। কথা বুঝেন এগুলো? হায় হায়, আল্লাহ, এই জন্য কলবের পিছনে মেহনত লাগবে। কলব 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 নষ্ট হয়ে গেলে সব শেষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, জোহরের নামাজের সময় হয়েছে। নামাজের আগ মুহূর্তে নবীর এক সাহাবী নবীর দরবারে হাজির হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে আপনি পবিত্র করুন। নবীজি কথা বলে না। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, আমাকে পবিত্র করুন। নবীজি কথা বলে না। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, আমি আপনার কাছ থেকে শাস্তির মাধ্যমে পবিত্র হতে চাই। এইটুকুন বলার পরে নবীজি বললেন, এই থাকো। একটু পরে আজান হইছে, নামাজের এলান হয়ে গেছে। শেষ পর্যন্ত নামাজ সাহাবী নবীর পিছনেই নবীজির ইমামতিতে নামাজ আদায় করছেন। এরপরে নামাজের পরে সাহাবী আবারও এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করুন। নবীজি বললেন, এই যে মাত্র নামাজ পড়লাম, এই নামাজের সময় তুমি কি আমার পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করেছো? সাহাবী বললেন, জি। নবীজি বললেন, যাও, তোমার এই নেক আমলের বিনিময়ে তোমার এই গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। আর ঠিক সেই সময়ে এই ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়ে গেছে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, যখনই গুনাহ হবে একটা নেকি করে ফেলো। এই নেকি করা মাত্র আগের গুনাহটা নেকির দ্বারা আল্লাহ তাআলা মাফ করায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার এই কথার খোলাসাটা হইল, প্রত্যেকটা মানুষের সামনে আখিরাতকে সামনে রাখা। কি করবেন, কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সঙ্গে যাচ্ছেন, কি বলছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আমার, হিসাব দিতে হবে আমার, জবাব দিতে হবে আমার। এই পরকালটাকে সামনে রাখা, তাইলেই দেখবেন শয়তান আপনি আমাকে ধোঁকা দিয়া কাফের বেঈমান বানাবে, বাতিল বানাবে, গুমরা বানাবে, জাহান্নামী বানাবে। এটা শয়তানের পক্ষে সম্ভব হবে না। আল্লাহর সাহায্য সব সময় থাকবে। এই জন্য সব সময় আপনারা আমরা যারা আছি এই হাদিসটাকে সামনে রেখে চলবো। আল্লাহর নবী বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, যেখানে থাকো যেখানে যাও আল্লাহকে ভয় করে চলো। ওয়া সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, আর গুনাহ হওয়া মাত্র একটা নেকি করে ফেলো, সাথে সাথে ওই গুনাহটাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। যেখানেই যাও আল্লাহকে ভয় করে চলো। ও যুবক ভাই, গায়ের রক্ত গরম, গুনাহ করতে খুব মনে চায়। আমাদের এই বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক তারা স্বাধীনভাবে চলাফেরা করছে, তাদেরকে নিয়ে তাদের মা বাবারা পেরেশান, গার্জিয়ানরা পেরেশান। আবারও লক্ষ লক্ষ যুবক বাংলাদেশে আছে যাদেরকে নিয়ে গর্ব করে এই দেশের মানুষ। যুবকরা এত চমৎকার জীবন বানাতে পারে। আমাদের এই দেশে এই রকম লক্ষ লক্ষ যুবক ভালুকা, ঢাকা, উত্তরা, বাংলাদেশের শহরে বন্দরে যত কলেজ ইউনিভার্সিটি আছে সেখানে গেলে আপনারা দেখবেন চোখ ধাঁধায় যাবে, দৃষ্টিনন্দন চিত্র আপনার সামনে আসবে। যুবকদের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক এমন আছে যারা ইচ্ছা করলে প্যান্ট শার্ট আরামসে পরতে পারত, গালের দাড়ি ফালায় দিতে পারত, নামাজ না পড়ে আরামসে তারা ঘুরতে পারত, মাথার টুপি এবং সুন্নত নিয়ে চলা তাদের জন্য যে কত কঠিন, সেই কঠিন জীবনটা পরিহার করতে পারত। কিন্তু আল্লাহ চাইলে যা হয়, আল্লাহ যার সিনাকে কবুল করবেন, আল্লাহ যার দিলকে কবুল করবেন, আল্লাহ যার জীবনকে জান্নাতের জন্য কবুল করবেন, সে কলেজে থাকুক ভার্সিটিতে থাকুক, আল্লাহকে ভুলে থাকতে পারবে না, শরীয়তকে ভুলে থাকতে পারবে না। তার চিত্র আমরা বাংলাদেশে দেখি, লক্ষ লক্ষ যুবক ছেলে তারা স্কুল কলেজে স্বাধীন পরিবেশ হওয়া সত্ত্বেও তারা পাঞ্জাবি পরে, টুপি পরে, পাগড়ি পর্যন্ত পরে, জোহরের সময় আজান হইলে তখন ক্লাস টিচারের কাছ থেকে ছুটি নিয়ে নামাজ পড়ার জন্য মসজিদে দৌড়ায়। এইরকম আল্লাহওয়ালা যুবকদের জামাত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আসে না না? এইরকম যুবক হওয়ার সবাই চেষ্টা করা যে আমি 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 যেন আল্লাহর দরবারে পুরস্কারে ভূষিত হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। এই হাদিসটা যুবকদের জিন্দেগীর মধ্যে মিলায় ফেলেন, একদম বসায় ফেলেন। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। হাবিবে পাক বলেন, আল্লাহর যে বান্দা গায়ে যৌবন আছে, আল্লাহর যে বান্দি গায়ে যৌবন আছে, হাবিবে পাক বলেন ওই রকম যুবক এবং যুবতী সে যদি যৌবনকে কন্ট্রোল করতে পারে, চোখকে কন্ট্রোল করতে পারে, কানকে কন্ট্রোল করতে পারে, কলবকে কন্ট্রোল করতে পারে, দুষ্ট বন্ধুদের কাছ থেকে নিজেকে আড়াল করতে পারে, গান শুনে না, খারাপ কিছু দেখে না, মিথ্যা কথা বলে না, কাউকে কষ্ট দেয় না, অন্যায় পথে যায় না, মা বাবাকে কষ্ট দেয় না, মদ খায় না, গাঞ্জা খায় না, হিরোইন খায় না। এইরকম জিন্দেগি। আওয়াজ আওয়াজ শোনা মাত্র যেখানে কোরআনের আওয়াজ শুনতে পায়, সময় পাইলে সেখানে হাজির হয়, মসজিদের আজান শুনলে সেখানে নামাজের জন্য দৌড়ায়, কোরআন তিলাওয়াত সহি করবার জন্য চেষ্টা করে যখন এই সময় পায়। হাবিবে পাক বলেন, যেই সকল যুবক, যেই সকল যুবতী যৌবন থাকা অবস্থায় যৌবনের হেফাজত করে আল্লাহর গোলামির জিন্দেগি বানায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা আরশে আজিমের ছায়ার নিচে ওই যুবক যুবতীদেরকে জায়গা দিয়ে দেবে। সুবহানাল্লাহ। ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যে সকল মুরব্বীরা এখানে আছেন তাদের জন্য বলছি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান শাবা শাইবাতান ফিল ইসলাম কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। যারা মধ্যবয়সী, যারা অনেক বয়সী, যাদের মাথার চুল সাদা, যাদের গালের দাড়ি সাদা হয়ে গেছে, যাদের গায়ের হাড্ডি দুর্বল হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, নিজে একা হাঁটতে পারে না, লাঠিতে ভর করে করে হাঁটতে হয়, হাবিবে পাক বলেন এই রকম বেশি বয়সী মানুষ যারা, তারাও যদি কষ্ট করে হলেও আল্লাহর হুকুম পালন করে, গুনার জগতে পা না দেয়, হাবিবে পাক বলেন কিয়ামতের ময়দানে তাদের সাদা চুলগুলো পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা যাদেরকে কবুল করবেন, যাদেরকে তৌফিক দিবেন, যাদের সিনাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করে নিছেন, এই মানুষগুলো তারা নুরানি জিন্দিগি নিয়ে চলবে। হাজারো গুনার ভেতরেও এই মানুষগুলো সাহাবাদের নমুনা হয়ে তারা চলবে। আল্লাহ যাদেরকে কবুল করবে, হেদায়েতের মালিক আল্লাহ। কথা আমি বলতেছি, কথা আপনি শুনতেছেন, এই কথার দ্বারা এমনও হতে পারে যে যার ব্যাপারে কোনো চিন্তাই ছিল না সেই মানুষটা আল্লাহর জন্য পাগল হয়ে গেছে, আর যার ব্যাপারে মনে হচ্ছিল যেন সে আগের চেয়ে অনেক বেশি আগাবে, সেই মানুষটার মধ্যে কোনো পরিবর্তনই নাই। এই জন্য সব সময় আল্লাহর দিকে দিলকে মুতাওয়াজ্জু করা আর আল্লাহর কাছে হিদায়াত চাওয়া, আল্লাহ যেন হিদায়াত দান করে, আল্লাহর কাছে খুব দোয়াও করা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। যারা এই বন্দেগীর মজা পাইছে এরা এই দুনিয়ার কোনো খবরই তারা রাখতে পারে না। এই মজা যারা পাইছে, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইকে ছোট সময়ে আমি যখন দেখছি তখন আমি পুরা বালেগও হই নাই। হজরতকে অ্যাম্বুলেন্সে শোয়ানো অবস্থায় অসুস্থ হাসপাতালে নেওয়া হবে। আমি দেখছি হজরতের জন্য কিছু আলাদা প্রক্রিয়াজাত করে পানি ইত্যাদি এগুলো গাড়িতে উঠানো হচ্ছে। আমি গ্লাস দিয়ে আমি দেখতেছি হজরতের বাসার ভিতরে যে সবাই হজরতের চতুর্দিকে গাড়িকে ফলো করে দাঁড়ায় আছেন, আর সেই কঠিন সময়টার মধ্যে তার ঠোঁট থেকে শুধু আল্লাহ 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 এই জিকিরের শব্দ বের হইতেছে। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাই মুফাসসির হুজুর হিসেবে পরিচিত ছিল গোটা বাংলাদেশে, যার বয়স জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একশত পঁয়ত্রিশ বছর পর্যন্ত আল্লাহ হায়াত দান করেছিলেন। কিন্তু মাথার সবগুলো চুল জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পাকছিল না, দাঁতগুলো ঠিকঠাক ছিল। হযরতকে চিকিৎসা দেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে ওনার একজন বিশেষ ডাক্তার ছিল, ওই ডাক্তার সাহেব এখনো বেঁচে আছেন। হযরতের বুকের মধ্যে যখন মেশিনটা ধরছে, এখানে বুকের হার্টে কোনো সমস্যা ইত্যাদি কোনো কিছু আছে কিনা, বাসায় গিয়ে, হযরতের বাসা আমাদের বাসা কাছাকাছি, মেশিন এখানে লাগানো মাত্র উনি ভয় পায়া মেশিন রেখে দূরে চলে আসছেন ডাক্তার সাহেব। সবাই জিজ্ঞেস করলো কেন এমন করতেছেন? উনি বললেন যে আমি তো এই পর্যন্ত কারো বুকের মধ্যে এটা লাগাইয়া এইরকমটা অনুভব করি নাই, ওনার এখানে মেশিন লাগার পরে কেমন যেন মনে হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এত এখানে পালপিটেশন হচ্ছে, এত নাড়াচাড়া হচ্ছে, মনে হচ্ছিল যে তার জবানও আল্লাহ আল্লাহর জিকির করতেছে আর তার কলবটা প্রতি সেকেন্ডে আল্লাহ আল্লাহর জিকির মশগুল আছে।
খালি টাকা টাকা টাকা, ব্যবসা, রাজনীতি, ধানের শীষ, ধানের শীষ। আগে ছিল নৌকা, ওইটা তো গেছে ভাঙ্গিয়া, এখন হইলো ধানের শীষ। এই যে এগুলো করতে করতে একদিন দেখা যাবে যে আজরাইল আজরাইল আজরাইল, টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সময়ের কদর করেন, সময়ের কদর করেন। وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. আল্লাহ বলেন সময় আছে, নামাজ, দান খায়রাত, সাদাকা, জিকির, তিলাওয়াত, এই সব করো। এই পৃথিবীর কোনো কিছু যেখানে কাজে আসবে না, তখন এই আমলগুলো তোমার কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই বড় হুজুর রহমাতুল্লাহ আলাই তাফসীরের জন্য বের হয়েছেন, মুফাসসির হুজুর হিসেবে পরিচিত ছিলেন, তাফসীরের জন্য তিনি বের হয়েছেন। আসরের পরে বাড়ি থেকে একটু সামনে আগানোর পরে, আধা কিলোমিটার সামনে আগানোর পরে ফাটাপুকুর নামের স্টেশন, বাস স্ট্যান্ড, সেখানে ওনার গাড়ি অ্যাক্সিডেন্টের কবলে পড়ছে। ড্রাইভার সহ সফর সঙ্গী সহ একেবারে রাস্তার নিচে পইরা ওখানে হাত পা ভাঙ্গা অবস্থা খুব খারাপ। কিন্তু হযরত বড় হুজুর রহমতুল্লাহ।